যাচ্ছে কীর্তনখোলা নদী থেকে হিজলা, চরমোনাই টু হিজলা যাচ্ছেন জনসভা ও মাহফিলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ এসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর। আজ তারিখ দশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। চরমোনাই থেকে ভিডিও ধারণ M T C Media, Mohammad Anwar Hossain Titu Charmonai. সকলে হুজুরের জন্য খাস দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার এই সফরকে কবুল করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। নদীর পথে যাচ্ছেন স্পিড বোটে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর।